গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর কালকে ভিডিও দিতে পারিনি, কেননা কালকে খুব শরীর খারাপ ছিল আমার, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তা এখন টাইম হচ্ছে 8:45, 8:45 থেকে ব্লগটি শুরু করছি। মনে হচ্ছে আমি চান করেছি, না গো আমি চান করিনি। বৃষ্টি পড়ছে, কালকে সারা রাত বৃষ্টি পড়ছিল, আজকেও বৃষ্টি পড়ছে এখনও পর্যন্ত। সোনা তো পড়তে যেতে পারলো না, 6:30 থেকে পড়া ছিল, আবার 9টা থেকে একটা পড়া আছে, সেও মনে হয় যেতে পারবে না, কেন বৃষ্টি পড়ছে বাইরে। আর ছাদে না নোংরা সেরকম হয়নি, মোটামুটি এসে সোনা মাটি নিয়ে মাটি টবে লাগাচ্ছিলো, এ করতে করতে মানে ছাদে কিছু কিছু জায়গা না পুরো মাটি ভর্তি ভর্তি হয়ে রয়েছে। ও তো পরিষ্কার করে না, সোনা গাছ লাগানো গাছ লাগিয়ে চলে আসে নোংরা করে। তা ভাবলাম বৃষ্টি পড়ছে, এই ফাঁকে টবগুলো একটু সরিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। তাই মাখা মাখা না সব ভিজে গেছে আমার, হ্যাঁ পুরো ভিজে গেছিলাম। তা যাই হোক, আর বাসি কাজকর্ম কিছুই করা হয়নি এখনও পর্যন্ত। এই চা খাবো, খেয়ে দিয়ে তারপর বাসি কাজকর্ম সারবো। সোনা এখনও পর্যন্ত শুয়েই আছে, কী করে করতে যাবো মা, বৃষ্টি পড়ছে। তা যাই হোক, আর ওদিকে বাইরেও প্রচণ্ড বৃষ্টি। চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি না জানি না, গাছে পাতাগুলো দেখলে বুঝতে পারবে। দেখো ঠিক আছে, ভর্তি জল। হ্যাঁ, এখন তাও একটু কমেছে, কিছুক্ষণ আগে তো খুব মুষলধারা বৃষ্টি পড়ছিল। তোমাদের দাদাভাই ফুল তোলাও হয়ে গেছে আজকে। ছাতা মাথা জোড়া করে আর ঝিঝি করে বৃষ্টি পড়ছে। বন্ধুরা চা হয়ে গেছে, চলো চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে কাজকর্মগুলো করবো বাকি। দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এখন বাজে 9:30। এই দেখো প্রচুর বৃষ্টি, বাড়ছে বৃষ্টি। ওই যে বন্ধুরা ঢ্যাঁড়স আলু পোস্ত হয়ে গেছে, নামিয়ে দেবো। একটুখানি চিনিও দিয়েছি, এখন ভাজা ভাজা করবো। আর এদিকে আলু পকোড়া বানিয়ে দিয়েছি, মুড়ি খাবে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, বেগনি করেছি, তোমার দাদা ভাইকে দেবো মুড়ি, বেগনি আর শসা, আর সোনা খাবে আলু পকোড়াতে মুড়ি। চলো নামিয়ে দেবো এবার।
এই যে বন্ধুরা, মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগনি আর আলু পকোড়া। চলো ব্রেকফাস্টটা মুড়ি। আর বাইরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। এই যে বন্ধুরা, মাছের ডিমগুলো ভাজা হচ্ছে এখন, আর এখানে আলুগুলো ভেজে নিয়েছি। আর এই যে মাছের ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করবো। চলো তুলে নিই। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এদিকে বৃষ্টি এখনো হচ্ছে। এই যে বন্ধুরা, এই যে ডিমের তরকারি হয়ে গেছে, মাছের ডিমের তরকারি। এবার নামিয়ে দেবো। চলো নামিয়ে দিই। হ্যাঁ, এই যে বন্ধুরা, আজকে খানিকটা করলো, আবার রবিবার দিনকে খানিকটা করেছে, এবার আজকে খানিকটা করলো। আজকে বাড়িতে আছে বলে এই জন্য বললো মা খানিকটা করে নিই, আর তো বেশি দিন নেই, তাও ঘরেও থাকে না, না পড়তে যায়। কালকে যেমন আছে কম্পিউটার পড়া। এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই ভাত বাড়ছে আজকে। আমি সব টেবিলে রেডি করেছি, দিয়ে আমি ওদিকে ভিডিও করতে গেছি, তোমার দাদা ভাই ভাত বাড়ছে। ঠিক আছে ভালো। আজকে জল বৃষ্টির জন্য আটকে গেছে বেচারা ঘরেতে। বাইরে দিকে বৃষ্টি হচ্ছে, এখন তো বাজে 2টো। আর আজকে কি রান্না হয়েছে একবার দেখে নাও দুপুরে মেনু। তোমরা জানো কি রান্না হয়েছে, তাও একবার দেখে দিচ্ছি। এই যে ঢ্যাঁড়স আলু পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আর এই যে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে মুসুরির ডাল আর ভাত। আর এই যে ও বলে একটা বেগনি ছিল, মানে সকালবেলায় ভাত খেয়েছিলাম, সেই বেগনিটা রয়েছে এক পিস। চলো হ্যাঁ, খেয়ে নিই এবার।
সোনা আবার আচার দিল, আমের আচার। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমার দাদাভাই এবেলাও বেরোতে পারিনি, ঘরেই রয়েছে। তা সোনা আবার অনলাইনে অর্ডার করেছে মোমো, তা মোমোটা এখনও আসেনি, আর 10-15 মিনিটের মধ্যে চলে আসবে। ব্রেকফাস্ট বলছি, সন্ধ্যের টিফিনটা হয়ে যাবে, ঠিক আছে। ভেবেছিলাম কিছু একটা করবো, সোনা বললো বা কিছু একটা বানাবে, তারপর ও নিজেই আবার বললো যে না অনলাইন করে দিই, আর কিছু করতে হবে না তোমাকে, ঠিক আছে। চলো বন্ধুরা, জোম্যাটো থেকে চলে এসছে মোমো, চলো দেখা যাক। আর এই তোমার দাদাভাই বসে আছে, আর ঘরে না জামা প্যান্ট মেলা আছে, ঠিক আছে, তোমরা মনে কিছু করো না, কিছু কি করবো, কিছু করার নেই, ফ্যানে হাওয়াতে না জামা প্যান্ট শুকাবে। দুখানা নাইটি রয়েছে, মেয়ের জামা, আর তো জামা প্যান্ট রয়েছে, সকালবেলা কেচেছিলাম সেটা সব সিঁড়ি দড়িতে রয়েছে। পাতলা পাতলা তো এগুলো ফ্যানে হাওয়াতে শুকিয়ে যাবে।
এত সস
বাবা কত সস দিয়েছে,
এখনো আছে সর্ষে, দেখো।
এই বাবা, এই রে এত সস, এই বাবা ভুলে দিয়ে দিয়েছে নাকি?
না না, তিন রকমের মোমো আছে বলে তিনটে থেকে একটা দিয়েছে। আরে বাপরে, এত রকম সস। আর একটা প্লেট লাগবে। থালা না হলো আবার।
হ্যাঁ,
থালা। স্যুপটা হেভি গরম।
স্যুপটা গরম হলেই ভালো লাগে, স্যুপ সবই গরম আছে দেখলাম তো। আস্তে
পুরো এক বাটি।
এই যে বন্ধুরা, কি কি মোমো আছে বলে দে শোনাই।
তন্দুরি মোমো আছে, কেএফসি মোমো আছে আর ফ্রাই মোমো আছে।
তিন রকম মোমো, 9 পিস,
তিনজন আছি,
তিনজন আছি। আর এই যে স্যালাড আর সস দিয়েছে ভর্তি, অনেক সস।
এত রকমের সস, মোমো খেয়েও শেষ হবে না।
এই একটা স্যালাড আছে।
এটা মনে হয় তন্দুরি সস
ও তিন রকমের সস আছে, দুটো দুটো করে দিয়েছে,
বা মেয়োনিজ তন্দুরি সস এটা। আর এটা মনে হয় গ্রিন চাটনি।
আর দিস না, ভুলে যাচ্ছি।
গেল গেল গেল। আর এটা হচ্ছে টমেটো সস। আজকে খাওয়াটা জমিয়ে হবে।
বাইরে বৃষ্টিও পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে।
এখন একটা স্যালাড আছে, চলো ছিঁড়ে দিই। খুলতে পারছি না। দারুণ।
এই যে বন্ধুরা, আলুটা এবার ভেজে নিচ্ছি। এই বন্ধুরা, আলুটা একটু ভেজে নিচ্ছি এবার। একটু ভাজি, তারপর পেঁয়াজ দেবো।
রবি ঠাকুরের একটা কবিতা আছে, ছেলেবেলায় স্কুলে পড়াতো। এক বৌদ্ধ ভিক্ষুণী দুর্ভিক্ষ পীড়িত গোটা নগরীর খাবারের দায়িত্ব নিয়েছিল।
ভালোই হয়েছে, অনেকদিন পর ভাত ভাজা করলাম। এই জল বৃষ্টিতে ভাত ভাজা ভালোই লাগে খেতে।
তারপর সকলে প্রশ্ন করেছিল, কি আছে তোমার ভান্ডারে?
চলো বন্ধুরা, আজকে সারাদিনটা খুব ভালো গেল, খুব সুন্দর হলো।
সে বলেছিল, আমার ভান্ডার আছে ভরে তোমার সভা তার ঘরে।
সন্ধ্যাবেলা নাস্তাটাও খুব ভালো হয়েছে খেতে, ভাবিনি যে হবে এরকম। চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি।
আমারও তাই, আমি মানুষের কাছে গিয়ে হাসি মুখে হাত পাতি, একরকম ভিক্ষে করি বলতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ সেটা লাইক করে দিও, নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।